এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই ওকে, এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্রও করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম। বিশেষ করে বর্তমান সরকারের অত্যাচার, নির্যাতন, নিগ্রহে আমাদের কাছে মনে হয়েছে যে এই ফ্যাসিবাদের পতন হওয়ার মধ্যে দিয়ে এই দেশের মানুষ একটা মুক্ত বাতাসে অক্সিজেন গ্রহণ করতে পারবে। কাজেই এদের পতন কিভাবে ঘটানো যায়, দিনে রাত্রে ধ্যানে জ্ঞানে এরকম একটা ভাবনা আমার ছিল, আমার সহকর্মীদের ছিল।
তো
তখন অনেকে বলেছে যে এরকম এক আন্দোলন হচ্ছে, এই Awami League বিএনপি থাকবে না, একটা বিকল্প সরকার গঠিত হবে, এই সরকারের পতন হবে, তো তোমাদের সেখানে অবস্থান কি হবে? স্বাভাবিকভাবে সরকার বিরোধী কোনো তৎপরতার কথা যদি বলা হয়, সেখানে আমাদের প্রাথমিকভাবে নৈতিক মোরাল গ্রাউন্ড থেকে, দলীয় পজিশন থেকে অবস্থান থাকবে। Let me finish.
এই এরা না নৈতিক মোরাল বা
তারপরে যখন আমি একটু শুনে আমার আমার শেষ করতে দেন, আমি যখন বলেছি, যখন তারা যখন বলেছে তখন আমি বলেছি না, আপনারা যেটা বলতেছেন এইটা তো মনে হচ্ছে গোয়েন্দা সংস্থার ফাঁদ, সরি, এই ধরনের কোন আত্মঘাতী হঠকারী কাজে আমরা থাকবো না।
জি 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 প্লিজ প্লিজ বলেন।
জাস্ট এই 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 পর্যন্ত যারা আমার সাথে এটা শেয়ার করেছিল আমাদের এই পর্যন্ত, যে কারণে আমাকে কোনো প্রোগ্রামে, তাদের কোনো প্রোগ্রামে একটা ছবি ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না, ইনসাফ কিংবা তার আগের প্রোগ্রাম কিংবা কোনো প্রোগ্রামে আমাকে একটাও দেখাতে পারবেন না, আমি উপস্থিত ছিলাম।
নূর, আমি আমি নূর নূর আমি একটু সাদ্দামের কাছে যাবো। আমি একটু চট করে দুটো জিনিস যদি আপনি একটু কাইন্ডলি বলেন। আপনি বলেছেন যে অনেকেই বলেছেন এখানে বিএনপি Awami League থাকবে না, আপনাদের অবস্থান কি হবে, সেই অনেকেইরা কারা এবং তারা মানে কি প্রকাশ্য, মানে আপনি মানে আমরা তো খুবই মানে এটি আসলে জনাব রেজা কিবরিয়ার কথাও আসছে, আপনার কথাও রেজা কিবরিয়ার প্রসঙ্গে আসছে, যে অভিযোগটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে এতদিন তোলা হচ্ছিল যে কোনো না কোনো একটা ষড়যন্ত্র হচ্ছে, আপনারা কি সেই ষড়যন্ত্র করছিলেন আসলে, বা সেই ষড়যন্ত্রের মুখ কি আপনারা?
হচ্ছে খালেদ ভাই, ষড়যন্ত্র করার মতো অবস্থানে আসলে প্রকৃত অর্থে আমি এবং আমার সহকর্মীরা নেই, কারণ সবেমাত্র ছাত্র রাজনীতি শেষ করে জাস্ট জাতীয় রাজনীতিতে পা রেখেছি, উদীয়মান একটা সংগঠন তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কাজেই আমরা প্রধান সরকারি দলও না, প্রধান বিরোধী দলও না, কাজেই সেই ধরনের ষড়যন্ত্র করার মতো অবস্থায় কিংবা আসলে সক্ষমতা আমাদের নেই বাস্তবে।
পারলে পারলে করতেন পারলে করতেন পারলে করতেন নূর।
হ্যাঁ, এই এই সরকার পতনের জন্য যা করার দরকার তাই করতাম, যদি আমার সেই ম্যান পাওয়ার মানি পাওয়ার থাকতো।
এই ওকে, এই সরকার পতনের জন্য চাইলে আপনি ষড়যন্ত্রও করতে পারতেন। ফ্যান্টাস্টিক। আমরা একটু
এই সরকার যা করার তাই করতাম।